আমি মোটামুটি প্রতিদিনের জন্য যেমন সকালবেলা ডিউটি যাই, ওরম সকালে ডিউটি গেছিলাম। আর আমার ওয়াইফ যায় ঠিক বিকেল চারটের সময়। তো আমি এই মোটামুটি কোনো দিন পাঁচটা, কোনো দিন সাড়ে পাঁচটা, কোনো দিন ছটায় আমি বাড়ি ফিরি। আজকে যথারীতি আমি ছটার সময় বাড়ি ফিরেছি। ছটার সময় বাড়ি ফিরেই দেখি আমার ঘরে আলো জ্বলা। আমি ভাবলাম যে আমার বউ বুঝি আলো জ্বালিয়ে গেছে। ঘরে পা দিতেই দেখি একদম পুরো লণ্ডভণ্ড হয়ে আছে। আমার হাত পা কাঁপছিল, ঠিক আছে, রীতিমতো। আমি সঙ্গে সঙ্গে আমার ওয়াইফকে ফোন করলাম, তুমি তাড়াতাড়ি আসো। ও ডিউটি থেকে আসলো, এসে আমার দাদা আমার দাদা ফোন নাম্বার দিল পুলিশের। ও পুলিশকে ফোন করলো, পুলিশ সঙ্গে সঙ্গে এলো। ওখানে অপোজিট বাড়িতে একটা সিসিটিভি ক্যামেরা আছে, ওই ক্যামেরা চেক করলো, পুলিশ দেখলো, ক্যামেরা দেখে চলে গেল। আমাকে বললো আপনাকে এখন কিছু করতে হবে না, আমরা আগে দেখি। এই বলে এখনও পর্যন্ত কোনো ডায়েরিও নেয়নি। এই মুহূর্ত এই এই মতো অবস্থা। আমি এর জন্য রীতিমতো আতঙ্ক। আমার ওয়াইফ ক্যান্সার পেশেন্ট, একুশ সাল থেকে আমি চিকিৎসা করাচ্ছি, একুশ থেকে আজকে চব্বিশ সাল পর্যন্ত। একটা বাড়িতে ক্যান্সার পেশেন্ট থাকলে তার কি থাকতে পারে, তার কি অবস্থা হতে পারে? এই মতো অবস্থায় কারোর যদি টাকা পয়সা চলে যায়, গয়নাগাটি চলে যায়, তার কি অবস্থা হবে? সাধারণ মানুষের কি অবস্থা হবে? এর জন্য এখনও পর্যন্ত আমি পুলিশের কোনো ভূমিকা দেখলাম না। এমনকি একটাও বললোও না যে একটা ডায়েরি করে আসুন আপনারা গিয়ে। এখনও কোনো কিছু না। আমরা বললাম যে দেখুন বাড়ির কাজের লোককে দেখুন ডাকান, ওরা এইসব কোনো ভূমিকা নিল না। মিস্ত্রি রীতিমতো কাজ করছে এখন। তা আমাদের ডাউট আছে এই মিস্ত্রিদের মধ্যে কেউ একজন হতে পারে, আইদার আমার বাড়িতে রান্নার লোক আছে সেও হতে পারে, কারণ তাকে ছাড়ানো হয়েছে। তাদের আমরা প্রশাসন প্রশাসনের কাছে আবেদন রাখবো, ইমিডিয়েট এই র্যাকেটকে ধরা উচিত। কারণ আমরা শুনতে পাচ্ছি মানে বেশ কয়েক জায়গায় চুরি হয়েছে, বেশ কয়েক জায়গায় চুরি হয়েছে। আশা করব প্রশাসনের কাছে আপনারা এই র্যাকেটকে ধরুন। আর এই দিনে দুপুরে চুরি এ ভাবা যায় না। তার মানে তার মানে বুক ফুলিয়ে ঘুরে বেড়াচ্ছে, তাহলে আমার সামনে দিয়ে তাহলে চোর চোর যাচ্ছে। হ্যাঁ, আর চেয়ারম্যানকেও আমরা জানিয়েছি, চেয়ারম্যানও ব্যাপারটা দেখছে। পর্যন্ত আমার মোটামুটি হাজার পঞ্চাশে হাজার পঞ্চাশ লিকুইড ক্যাশ আর কিছু সোনা দানা গেছে।
আহ, পুলিশ
পঞ্চাশ হাজার চলে যাওয়া মানে আমার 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 অনেক অনেক চলে যাওয়া।
আপনার নাম?
সবথেকে বড়- আমার নাম তমাল ভট্টাচার্য।
কি করেন?
আমি হচ্ছে আহ, পেশায় medical technologist, Imambara hospital, district.
ধন্যবাদ।
এটা দিয়ে ঢুকেছে, ঢুকে এই মনে হয় এই তালাটা ভেঙেছে এখানে, যে আরেকজনকে এখান দিয়ে ঢুকিয়েছে।
দাঁড়া।
ওই ঘরটা ছিল, ও ঘরটা বৌদি গুছিয়ে দিল আমাকে। এই জানলাটা তো ভেঙে
জানলাটাকে তো ওইটা দিয়ে ঢুকেছে, চাপ দিয়ে ভেঙে দিয়েছে। না না, একটা না, এই সোজা করলাম।
না, রডটা দিয়ে এরকম করে, হ্যাঁ, ঠাকুর ফাকুর সব উল্টে দিয়েছে।
খোঁজাখুঁজি করা, যেখান থেকে যা যা টাকা পয়সা যা পাওয়া যায় আর কি,
হ্যাঁ, ঠাকুরের সিংহাসন সব উল্টে
যা পাওয়া যায়।
খোঁজে খোঁজে
ঠাকুরের সিংহাসনটা তো পুরো তোলাই ছিল একদম।
অনেকে।
এগুলো সব খোলা ছিল, এগুলো এগুলো সব।
এই আলমারি।
Chowdhury gold and diamond, Uttarpara, Hooghly.
সব উৎসবে, সব পার্বণে, সবার মনে, সবার প্রাণে Chowdhury gold and diamond, Uttarpara থানার বিপরীতে।
আমি তো ডিউটিতে গেছিলাম, চারটের সময় বেরিয়েছিলাম। তারপরে ছটা নাগাদ আমার হাজব্যান্ড বাড়িতে ফিরে আমাকে ফোন করে বলল যে এরকম সর্বনাশ হয়ে গেছে, চুরি হয়ে গেছে। আজ এত বছর এখানে আমরা রয়েছি, কিন্তু কোনোদিন এরকম কোনো কেস হয়নি, হঠাৎ করে হলো। সেই জন্য আমরা খুবই মানে কিছুই বুঝতে পারছি না কী করে হলো। আমি নিজে একজন ক্যান্সার পেশেন্ট। একুশ সালের ডিসেম্বর থেকে আমি এই নিয়ে লড়াই চলছে আমার, লড়াই করছি। হ্যাঁ, তাই সব কিছু সামলে মানে তার সাথে এই এত বড় একটা ধাক্কা চুরির, এটা মানে কিছুতেই মেনে নিতে পারছি না। আর উত্তরপাড়ার বুকে এরকম ঘটনা তো এখন হামেশাই ঘটছে, কিন্তু প্রশাসন কেন এর বিরুদ্ধে কোনো স্টেপ নিচ্ছেন না বা কেন ধরছেন না তাদেরকে, কোনো রকম কিছু সুরাহা হচ্ছে না, সেটাই বুঝতে পারছি না। থানা আমাদের জিডি নেয়নি, আমি এবারে এখন জিডি করতে যাব। থানা থেকে জানিয়েছিলাম, ওনারা এসে দেখে ইনভেস্টিগেশন করে চলে গেছেন, নাই আমার জিডি নিয়েছেন না কিছু বলে গেছেন। সেটার জন্য এখন থানায় যাই, দেখি ওনারা কি বলেন। কি চুরি গেছে বলতে টাকা ছিল, টাকাগুলো নিয়ে গেছে, কিছু গয়না ছিল নিয়ে গেছে, আর বাকি এখনও ঠিক বুঝে উঠতে পারছি না আর কি কি গেছে।
অ্যাড্রেস কি বাড়ির? এই বাড়ির অ্যাড্রেস?
বাড়ির address sixty five Prashanta Dutta Sarani, post Bhadrakali, district Hooghly.
আপনার নাম?
আমার নাম মৌসুমী ভট্টাচার্য বরাট।
মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে জানাই সাদর আমন্ত্রণ। অর্থোপেডিক সার্জিক্যাল রেঞ্জে টোটাল রেঞ্জই পাওয়া যায়, যেমন hospital bed, oxygen concentrator, CPAP, BiPAP, তারপর orthopedic wheel chair, crutch, L S belt, total রেঞ্জই পাওয়া যায় আমার এখানে। মেডিওয়ার্ল্ডের পক্ষ থেকে সকলকে আমাদের এখানে আসার জন্য আমন্ত্রণ জানাচ্ছি। আমাদের ঠিকানা thirty five Netaji Subhash road, Uttarpara, Hooghly, near town school এবং ইউকো ব্যাংকের মেন ব্রাঞ্চের পাশের রাস্তা। এবং আমাদের অপর আরেকটি ব্রাঞ্চ আছে, সেটা বালি বালি বাজারে।
আতঙ্কিত তো প্রত্যেকটা মানুষ, এরকমভাবে চুরি হতে থাকলে তো আতঙ্কিত হবে। কিন্তু এই চুরিটা যেটা আমরা আপনারাও শুনলেন ওনাদের বাড়ি থেকে, এটা খুব পরিষ্কার বোঝা যাচ্ছে এটা একটা পরিকল্পিত চুরি। কারণ একটা এক থেকে দেড় ঘন্টা টাইম, যে সময়টা উনি বাড়িতে থাকেন না, সেটা ওনাদের চোরেদের কাছে খবর ছিল এবং সেই মতো করে চুরি হয়েছে। অতএব এটা খুব পরিকল্পিত চুরি এটা। এবং শুধু দেখুন, প্রশাসন, পুলিশ তারা তাদের দায়িত্ব পালন করবে, শুধু সেখানেতেই দায়িত্ব পালনটা শেষ নয়, প্রত্যেকটা বাড়ির লোককে আশেপাশের বাড়ির ওপরে নজর রাখতে হবে, এলাকার লোককে এলাকার ওপর নজর রাখতে হবে। পুলিশের ঘাড়ে, প্রশাসনের কাছে দায় চাপিয়ে দিয়ে চুরি বন্ধ করা যাবে না, কোনোদিন যায়নি, যাবে না। এটাই তো স্বার্থপরতার লক্ষণ আমরা দেখতে পেলাম যে এখানে সিসিটিভিটা শুধুমাত্র নিজের বাড়ির জন্য আমি ব্যবহার করব, পাশের বাড়িতে যদি চুরি হয় সেইখানেতে দাঁড়িয়ে আমরা বারবার ধরে আবেদন করা সত্ত্বেও সিসিটিভিটার ফুটেজটা আমরা পেলাম না। সেক্ষেত্রে তো এখানে মানুষকে দেখুন, এখানে স্বার্থপরতা শব্দটা ব্যবহার করলে হয়তো শুনতে খারাপ লাগছে, কিন্তু সহযোগিতাটা তো করতে হবে, না হলে আশেপাশের বাড়ির লোকজন, এই এলাকার সারা উত্তরপাড়ার মানুষ জানবে কি করে যে কিভাবে কি জিনিসগুলো হচ্ছে, ঘটনা দুর্ঘটনাগুলো ঘটছে।
আজ
সাধারণ মানুষের সচেতনতাটা প্রচণ্ডভাবে দরকার, কারণ চুরির সময়তে পুলিশ দাঁড়িয়ে থেকে চুরি করাচ্ছেন না, চুরিটা হয়ে যাওয়ার পরে পুলিশের কাছে খবর যাচ্ছে, তারা তাদের প্রয়োজনীয় ব্যবস্থা নিচ্ছেন, ধরছেন। সত্যি সাধুবাদ জানানো, তারা চব্বিশ ঘন্টা আটচল্লিশ ঘন্টার মধ্যে ব্যবস্থা নিয়ে সেটাকে ধরছেন, এটা সাধুবাদ জানানোর সাথে সাথে এটাও বলতে হবে যে মানুষকে সচেতন হতে হবে, এলাকার ক্লাব সংগঠনগুলোকে আরও বেশি করে সচেতন হতে হবে, এলাকায় অপরিচিত ছেলে দেখলে তাদেরকে জিজ্ঞাসাবাদ করতে হবে কেন তারা এলাকায় ঘোরাঘুরি করছে। এবং এই যে প্রচুর মিস্ত্রি বিভিন্ন প্রমোটারি কাজেতে এঙ্গেজ হচ্ছে, এই ব্যাপারেতেও কিন্তু নজর রাখতে হবে। যারা ডেভেলপার আছে তাদেরকে অনুরোধ করব তারা যাতে এই ব্যাপারেতে একটু নজর রাখে যে যারা যে মিস্ত্রিরা ইউজ ব্যবহার করছেন তাদের সচিত্র পরিচয়পত্র রেখে যেন কাজে লাগান তারা। পুলিশের কাছে আবেদন তো রাখবো যত যত তাড়াতাড়ি সম্ভব তারা যাতে ব্যাপারটা নিয়ে ব্যবস্থা নেন, আশা করি নেবেনও। সেই আস্থা প্রশাসনের ওপর আছে, সেই আস্থার প্রমাণও আমরা পেয়েছি গত দু তিন দিন ধরে দু চারটে ঘটনাতে পেয়েছি। আস্থা আছে, আস্থা থাকবে, আস্থা হারাচ্ছি না। কিন্তু আমরা বারবার বলছি, আমরা আমি দায়িত্ব নিয়ে বলছি যে বা এইখানেতে মানুষকে সচেতন হতে হবে।
আপনার নাম?
আমার নাম রণজিৎ দত্ত, আমি বারো নম্বর ওয়ার্ডের নাগরিক কমিটির সেক্রেটারি।
কত নম্বর ওয়ার্ড?